প্রায় 1.5 কোটি টাকা প্রতারণায় যুক্ত থাকার অভিযোগে পূর্বস্থলীর ঋষি এলাকা থেকে দুই যুবতীকে গ্রেপ্তার করল পুলিশ। শুক্রবার সকালে পূর্বস্থলী থানার ঋষি এলাকা থেকে পল্লবী দাস ও রিয়া রায় নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে দুপুরে প্রতারণা সহ অন্যান্য ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করে তদন্তের স্বার্থে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হলে বিচারক 3 দিনের মঞ্জুর করেন। সূত্রের খবর, নবদ্বীপের একটি জুয়েলারি প্রতিষ্ঠান অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে কাজ করতেন মূল অভিযুক্ত প্রাচীন মায়াপুর দক্ষিণের বাসিন্দা কৌশিক রায়। অভিযোগ, ওই সংস্থায় ক্যাশিয়ার পদে কাজের সুবাদে দফায় দফায় প্রায় 1.5 কোটি টাকা আত্মসাৎ করে অভিযুক্ত কৌশিক রায়। বিষয়টি নজরে আসতেই গত 12ই মে কৌশিক রায় সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ করলে তদন্ত শুরু করে পুলিশ। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। অপরদিকে অভিযোগ হতেই বাড়ি ছেড়ে পালিয়ে যায় মূল অভিযুক্ত কৌশিক রায় সহ সকল অভিযুক্ত। অভিযুক্তদের খোঁজে বাড়ি সহ বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করে পুলিশ। শুক্রবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে মূল অভিযুক্ত কৌশিক রায়ের স্ত্রী পল্লবী দাস ও বোন রিয়া রায়কে গ্রেপ্তার করতে পারলেও মূল অভিযুক্ত কৌশিক রায় সহ পলাতক অন্যান্য অভিযুক্তরা। তাদের খোঁজে তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে বলে জানায় তদন্তকারী আধিকারিক।